হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দুপুরের সংবাদে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আমি আছি অনন্য সুজন। অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা ইতিমধ্যেই হয়ে গেছে। অনেকের মনেই এখন প্রশ্ন, কে কোন পদে দায়িত্ব পেলেন, তো সেই বিষয়ে আজকের বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রধান উপদেষ্টা হিসেবে থাকছেন আমাদের সকলের প্রিয়, সকলের চেনা মুখ DrYounus স্যার এবং উপদেষ্টাগণ কারা কোন পদে থাকছেন সেই বিষয়ে বিস্তারিত জানবো এখন। তো এক নম্বরে রয়েছে জনাব সালেহ উদ্দিন আহমেদ, তিনি আছেন অর্থ মন্ত্রণালয় ও পরিকল্পনা মন্ত্রণালয়। এবং দুই নম্বরে রয়েছেন ডক্টর আসিফ নজরুল, তিনি রয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। এবং তিন নম্বরে রয়েছেন জনাব আলিদুর রহমান খান, শিল্প মন্ত্রণালয়। চার নম্বরে আছেন জনাব হাসান আরিফ, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়। ছয় নম্বরে রয়েছেন পাঁচ নম্বরে রয়েছেন জনাব মোহাম্মদ তৌহিদ হোসেন, পররাষ্ট্র মন্ত্রণালয়। ছয় নম্বরে রয়েছেন সৈয়দা রিজওয়ানা হাসান, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। আট নম্বরে রয়েছেন brigadier general of doctor M Sakhawat Hossain, তিনি রয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়। নয় নম্বরে রয়েছেন ডক্টর আ ফ ম খালিদ হোসেন, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। এবং দশ নম্বরে রয়েছেন মিস ফরিদা আক্তার, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। এবং এগারো নম্বরে রয়েছেন মিস নূরজাহান বেগম, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। বারো নম্বরে রয়েছেন জনাব মোহাম্মদ Nahid Islam, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। তেরো নম্বরে রয়েছেন জনাব আসিফ মাহমুদ Sajib bhuiya, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আমি অরণ্য সুজন, অরণ্য টিভি, টাঙ্গাইল।